জাংকুকের এমন ভয়ঙ্কর রূপের সাথে তে অনেক ভালোভাবেই পরিচিত। জাংকুককে দেখে তে নিজেও অনেক ভয় পাচ্ছে। বুগাম ফ্লোর থেকে উঠতে উঠতে নিজেই জিজ্ঞেস করলো, স্যার আমি কি করেছি? বুগামকে কিছু বলার সুযোগ না দিয়েই গিয়ে জাংকুক আবার ওকে উড়াধুরা ভাবে মারতে শুরু করে। জাংকুক বুগামকে মারছে আর চিৎকার করে বলছে, How dare you to touch her? কোন সাহসে তুই ওকে স্পর্শ করেছিস বল? I will kill you. তোর সাহস কি করে হয় ওর এত কাছে যাওয়ার? কি করছিলি হ্যাঁ তুই ওর এত কাছে কি করছিলি? Speak up damn it. অফিসের সব স্টাফরাই জড়ো হয়েছে। বোগামের এরকম অবস্থা দেখে তে জাংকুককে থামানোর জন্য এগিয়ে যায়। ওকে ছেড়ে দাও জাংকুক, ও কিচ্ছু করেনি, ছাড়ো ওকে, কেন মারছো ওকে? জাংকুক তাও থামছে না। তে এবার খুব জোরে জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। জাংকুক টাল সামলাতে না পেরে টেবিলের কোনায় লেগে ব্যথাও পায়। বোগামের নাক মুখ থেকে রক্ত পড়ছে। তে বোগামকে নিয়ে গিয়ে একটা চেয়ারে বসায়। জাংকুক অবাক হয়ে শুধু দেখেই যাচ্ছে। তে এবার প্রচন্ড রেগে গিয়ে জাংকুকের দিকে এগিয়ে যায়। কলার চেপে ধরে তে চিৎকার করে বলতে শুরু করে, এই জন্যই এই জন্যই আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না জাংকুক। তোমার রাগ জেদ কতটা ভয়ঙ্কর তুমি আন্দাজও করতে পারো না। তোমার এই রাগের কারণে, তোমার এই পাগলামির কারণে আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে। তোমার এই অ্যাটিটিউডের জন্য আজ আমরা আলাদা। তুমি কিছু না ভেবেই রিয়্যাক্ট করো, আর এই তোমার রিয়াকশনের সামনের মানুষে কতটা কষ্ট পাচ্ছে সেটা তুমি তার কেয়ারই করো না। বোগাম আমার বন্ধু, আমি ওকে বলেছিলাম আমার চোখে কিছু একটা পড়েছে, তাই ও সাহায্য করছিল ব্যাস। কিন্তু তুমি তুমি তো তোমার সকল রাগ নিয়ে হাজির হয়ে গেলে। কি চাও তুমি? হ্যাঁ, প্লিজ মুক্ত করে দাও আমাকে তোমার এই পাগল ম্যাডনেস লাভ থেকে। মুক্তি চাই আমি তোমার ভালোবাসা থেকে। তোমার এই আশিকী আমার জীবনকে ওলট পালট করে দিয়েছে, প্লিজ লিভ মি। তে কথাগুলো বলেই দৌড়ে অফিস থেকে বের হয়ে যায়। জাংকুক নিজের হাতের মুঠো শক্ত করে বন্ধ করে রেখেছে। রাতে অন্ধকার রুমে জানলার পর্দা ভেদ করে চাঁদের আলো ছড়িয়ে পড়ছে গোটা রুমে। দেওয়ালে তের দুষ্টু মিষ্টি বড় ছবি টাঙানো, একটা বললে ভুল হবে, পুরো রুম জুড়ে তের ছবি। জাংকুক তের ছবিটির দিকে তাকিয়ে বলতে শুরু করে, কি করে মুক্ত দিই তোমাকে মাই লাভ? কিভাবে নিজের থেকে তোমাকে দূরে সরাই বলো তো? আমার শরীরে রক্ত না, তোমার ভালোবাসা বইছে। তোমাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব আমার জন্য। কেন বোঝনা আমাকে, আমার ভালোবাসাকে? আমি কতটা চাই তোমায়। Do you have any idea? Jungkook এবার হাঁটু গেড়ে বসে পড়ে। তের ছবি বুকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নিল। বন্ধ চোখের কোণা বেয়ে পানি পড়ছে অবিরাম।
বেঁচে থেকে লাভ কি বল, তোকে ছাড়াই আর খুঁজেছে জবাব অচল, মন কোথাকার জানে স্বপ্ন তার পাতায় কত কি, কত যত্নে দেখেছি আর লিখেছি, যা চলে তুই ও সব ভুলে তুই, যা চলে তুই ও সব ভুলে তুই। কেন হয় এমন মনে নেই তো মন, হাওয়া বড়ই বেরঙিন, নারী নয় সহজ পাওয়া তোর মতন কাউকে কোনোদিন। হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল, তোকে ছাড়াই আর খুঁজেছে জবাব অচল, মন কোথাকার। আমার ভালোবাসা তোমার কাছে বিরক্তিকর, তুমি মুক্তি চাও আমার কাছ থেকে। ভাবতেই আমার বেঁচে থাকার ইচ্ছেটা শেষ হয়ে যাচ্ছে। আমি তো ভালোই ছিলাম, নিজের অগোছালো জীবন নিয়ে কেন আসলে তবে আমার জীবনে? কেন ভালোবাসতে শেখালে আমায়? হোয়াইতে হোয়াই? সেদিনের পর থেকে মেয়েটাকে অনেক খোঁজার চেষ্টা করেছে জাংকুক, কিন্তু পায়নি। কেন যেন মেয়েটা সম্পূর্ণ ঝেঁকে বসেছে ওর মস্তিষ্কে। কিছুতেই মেয়েটার খেয়াল ওর মাথা থেকে ঝেড়েও ফেলতে পারছে না। আজ দশ দিন হয়ে গেল সেই ঘটনার। এই দশ দিনে অনেকটা বদলে গেছে জাংকুক। বেশিটা সময় আনমনা হয়েই থাকে। হয়তো সেই মেয়েটাকে খুঁজে না পাওয়ার হতাশা ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। সকাল সকাল ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে গেছে জাংকুক ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার কিছু কাগজপত্র ফিল আপ করতে, আর বাকি আছে সেইটুকু কাজ সেরে ফেলতে। তাই সকাল সকাল ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছে ও। ব্ল্যাক শার্ট, আকাশি রঙের জ্যাকেট আর স্কেট শুজ পরে রেডি হয়ে বেরিয়ে গেছে ও। চুল কিছুটা বড় থাকায় কপালে আর চোখে কিছুটা ঢেকেও গেছে জাংকুকের। এই হেয়ার স্টাইলটা পুরোই বাচ্চা বানিয়ে দেয় জাংকুককে। জাংকুক ড্রাইভ করছে, গাড়ির গ্লাস খোলা, কারণ বাতাস প্রবেশ করছে গাড়িতে। বাতাসে জাংকুককে সেই মেয়েটার ঘ্রাণ অনুভব করার চেষ্টা করছে। ড্রাইভ করার সময় চোখে হলুদ শেডের সানগ্লাসও পরেছে। কারোর কল আসায় ড্রাইভ করার মাঝেই কানে ব্লুটুথ লাগিয়ে নেয় ও। ইয়েস, বল।
Where are you bro? পুরোই কি দেবদাস হয়ে গেলি নাকি? দেবদাস হয়ে ঘরে বসে থাকার প্ল্যান করেছিস নাকি তুই? আজকে ভার্সিটিতে ফর্ম ফিল আপ আছে, করতে হবে, মনে আছে তো? আরে কুল ডাউন ইয়ার, কে বলেছে আমি দেবদাস হয়ে গিয়েছি? দেবদাস তো তারাই হয় যারা তাদের হিরোইনকে কখনো পায় না। But I am Jeon Jungkook. আমার হিরোইন যতই আমার থেকে দূরে থাকুক না কেন, আমি তাকে ঠিকই খুঁজে নেব। সিরিয়াসলি জাংকুক, একটা মেয়ে যাকে তুই এক পলক দেখেছিস তার জন্য এতটা ম্যাডনেস, ভাই তুই তো পুরো রোমিও হয়ে গেলি রে। হেসে নে হেসে নে, এখন তোর হাসার দিন। যখন আমি তাকে খুঁজে বের করব, দিয়ে তোদের সামনে আনবো, তখন তোরা বুঝবি এই জিয়ন জাংকুক কেন তার জন্য এত পাগল। আর হ্যাঁ, I am not Romeo, আর হতেও চাই না, কারণ রোমিও আর জুলিয়েটের লাভ স্টোরি কখনো কমপ্লিট হয়নি। They have a painful love, কিন্তু আমার লাভ স্টোরি আমি ইনকমপ্লিট থাকতেই দেব না। খুব শীঘ্রই তাকে খুঁজে বের করব। আর এই আমার আশিকিতে রাঙাবো, তুই দেখে নিস। Just wait for that, you know what I mean? Oh no! Jungkook প্রায় খুব জোরেই গাড়িটা ব্রেক করে। কথা বলতে গিয়ে খেয়ালই করেনি যে গাড়ির সামনে কারোর সাইকেল চলে এসেছে। সাইকেলের সাথে একটু ধাক্কা লাগাই সাইকেল সহ মানুষটাও পড়ে গিয়েছে। ও নো, এটা আমি কি করলাম? Damn it! Jungkook তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে যায়। একটা ব্লু কালারের গার্ল সাইকেল দেখতে পাই, আর তার আশেপাশে অনেকগুলো ফুল ছেটানো ছড়ানো রয়েছে। জাংকুক বাইরে বেরিয়ে কিছুটা অবাক হলো, কারণ যাকে সে অ্যাক্সিডেন্ট করেছে সে একটা মেয়ে। সাদা স্কার্ট, হলুদ গার্ল শার্ট। মেয়েটা বসে পড়েছে। সাইকেল থেকে পড়ে যাওয়ায় অনেকটা ব্যথাও পেয়েছে। চুল দিয়ে মেয়েটার চেহারা ঢেকে গিয়েছে, তাই চেহারাও বোঝা যাচ্ছে না। আর জাংকুক এটাও খেয়াল করলো যে মেয়েটার একটা পা টায়ারের নিচে চাপা পড়ে গিয়েছে। জাংকুক দৌড়ে মেয়েটার সামনে গিয়ে দাঁড়ালো। আরে ওকে ম্যাম, আসলে আমি ইচ্ছে করে কিছু করিনি, it's just a minor accident. মেয়েটা এবার ওর মুখটা তুলে তাকালো জাংকুকের দিকে। মেয়েটাকে দেখে যেন জাংকুক নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। সেই দিনের ওই মেয়েটা আজ ওর সামনে দাঁড়িয়ে, যাকে এতদিন পাগলের মতো খুঁজলো, ফাইনালি তাকে পেয়ে গিয়েছে ও। কিন্তু মেয়েটার মাঝে আজকে আর সেই দিনের মধ্যে অনেকটা পার্থক্য লক্ষ্য করলো জাংকুক। সেই দিনের মেয়েটার চোখে ছিল খুশি, আনন্দ আর উল্লাস, কিন্তু আজকে সম্পূর্ণ বিপরীত। চোখে আজ প্রচন্ড রাগ। সেই দিনের মুখে ছিল মন ভোলানো হাসি, কিন্তু আজকে রাগে গাল দুটো যেন লাল হয়ে গিয়েছে। সম্পূর্ণ ভিন্ন রূপে আজ সে। চোখ দুটো ছোট ছোট করে রাগে ফেস নিয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। আরেক দফা প্রেমে পড়ে গেল জাংকুক মেয়েটি। এই মেয়েটার দুটো রূপেই ঘায়েল করে দিয়েছে ওকে। জাংকুককে এভাবে তাকিয়ে থাকতে দেখে মেয়েটা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে যায়। ও হ্যালো মিস্টার অন্ধ ড্রাইভার, এভাবে তাকিয়ে না থেকে দয়া করে তুলুন। মেয়েটার কথায় ঘোর কেটে যায় জাংকুকের। কি, অন্ধ ড্রাইভার কে? কাকে বলছো এসব? এখানে আপনি বাদ দিয়ে আর কেউ নেই, তাই অবভিয়াসলি আপনাকেই বলছি। Cool Jungkook, cool, don't be angry. Jungkook এবার মেয়েটির দিকে হাত বাড়িয়ে দেয়। আমাকে না তুলে সাইকেলটাকে তুলুন আগে, স্টুপিড। জাংকুক এগিয়ে গিয়ে সাইকেলটাকে সোজা করে দাঁড় করায়, তারপর মেয়েটার দিকে আবারও হাত বাড়িয়ে দেয়। মেয়েটা জাংকুকের হাত না ধরে নিজে নিজে দাঁড়িয়ে যায়। জাংকুক কিছুটা ইনসাল্ট ফিল করে। মেয়েটা দাঁড়িয়ে তারপর আবার বলতে নেয়, গাড়ি যখন চালাতেই পারেন না তাহলে চালান কেন? শুধু শুধু আপনাদের মতো অন্ধ ড্রাইভারদের জন্য আমাদের মতো মাসুম পাবলিকদের সাফার করতে হয়। এই লিসেন, আমি আপনার কোনো কমন সেন্সটুকু নেই যে ড্রাইভ করার সময় সানগ্লাস পরতে হয় না। এখন আপনার এই স্টুপিড মার্কা ভুলের জন্য আমার ব্লু হুইল কতটা ব্যথা পেয়েছে, do you have any idea? Blue whale? এখানে তো কোনো তিমি মাছ নেই। তাহলে ব্লু হুইল তিমি মাছ না, আমার সাইকেলের নাম। জাংকুক মেয়েটার কথা শুনে নিজের হাসি আর আটকে রাখতে পারলো না। সাইকেলের নাম তাও আবার blue whale, most funny jokes of the earth. জাংকুককে হাসতে দেখে মেয়েটা তো রেগে ফায়ার। কিছু বলতে নিলেই মেয়েটির ফোনে মেসেজের টোন বেজে ওঠে। মেসেজটা চেক করে মেয়েটা ফোন নামিয়ে নেয়। জাংকুক এখনো হাসছে। আমার যদি ইম্পর্টেন্ট কাজ না পড়ে যেত না, তাহলে আপনার হাসিকে কাশি বানিয়ে দিতাম। জাংকুক এবার এগিয়ে গিয়ে সাইকেলটার সামনে গিয়ে দাঁড়ায়। ওটার হ্যান্ডেলে হাত রেখে জাংকুক বলতে নেয়, সাইকেলটার তো নাম বললেন, এখন আপনার নামটাও বলুন মিস ব্লু হুয়েল। আমি যাকে তাকে নিজের নাম বলি না। ও ওকে মিস পেতনি। এই আমার নাম তে, পেতনি হতে যাবে কোন দুঃখে? হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম জানার নিনজা টেকনিক। তোমাকে তো আমি আশা করি আবার দেখা হবে মিস তে। আশা করি যেন আর দেখা না হয় আপনার সাথে, ডিসগাস্টিং পিপল। তে সাইকেলে উঠে চলে যায়। জাংকুকও তের পিছনে গাড়ি নিয়ে যায়। কিছুটা দূরত্ব বজায় রেখে জাংকুক গাড়ি ড্রাইভ করছে, তাই তে বুঝতে পারেনি যে জাংকুক ওর পেছনেই আছে। জাংকুক তের বাড়ির বাইরে কিছুটা দূরের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তোমার বাড়ির ঠিকানা তো পেয়ে গেছি my love, now get ready to my madness of love. কথাগুলো মনে মনে বলেই জাংকুক গাড়ি ঘুরিয়ে চলে যায় কলেজের উদ্দেশ্যে। কি রে তে, অ্যাডমিশন হয়ে গিয়েছে? হ্যাঁ আম্মি জান, হয়ে গিয়েছে। তাহলে আজকে মুড অফ কেন তোর? আর সাইকেলের এই অবস্থা কি করে হলো? You know what আম্মি, আজকে কি হয়েছে? না বললে কি করে জানবো?
আজকে একটা অন্ধ ড্রাইভার আমার সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করেছে, একটুর জন্য আমার বেচারি ব্লু হোয়েল বেঁচে গিয়েছে। আর সরি বলার বদলে আমার সাথে বেয়াদবি করছিল। ভাবা যায় এগুলো? আমার ব্লু হোয়েলের নাম শুনে ছ্যাবলাদের মতো হাসছিল, ইচ্ছে করছিল নাকানি চোবানি দিতে। ছেলেটা এত কিছু করলো আর তুই কিছুই বলিসনি? না, আমি কিচ্ছু বলিনি আজকে। ছেলেটা তোর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করেছে, তোর সাথে বেয়াদবি করেছে আর তুই ছেড়ে দিয়েছিস? ভাবতেই অবাক লাগছে রে। তোমার জন্যই তো কিছু করতে পারলাম না। তোমার মেসেজ এসেছিল তাড়াতাড়ি আসার জন্য, তাই জন্যই তো ওয়ার্নিং দিয়ে চলে এসেছি। আহারে, বেচারাটা হয়তো এই দোয়াই করছে যে তোর সাথে যেন আর কখনো দেখা না হয়। আম্মু! রাতে জাংকুক বসে আছে ওর নিজের রুমে। জাংকুক লোক লাগিয়ে তের সম্পর্কে সব ডিটেলস বের করে ফেলেছে, তের জন্ম তারিখ থেকে শুরু করে ওর ইনস্টা, ফেসবুক আইডি সব। জাংকুক বারান্দায় রকিং চেয়ারে বসে নিখুঁতভাবে ডিটেলসগুলো চেক করে মুচকি মুচকি হাসছে। ওয়াও, আমি ভাবতেই পারিনি এত সহজে তোমার কাছে যাওয়ার রাস্তা পেয়ে যাব। ভেবেছিলাম অনেক কাঠখড় পোড়াতে হবে, বাট এখন তো দেখছি আল্লাহ নিজেই তোমাকে আমার কাছে এনে দিয়েছে। এটাকেই বলে जब किसी चीज को पूरी शिद्दत से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। হ্যাঁ হ্যাঁ, এসআরকের ফ্যান হয়েছি তো তাই আর কি। জাংকুক এবার নিজের ফোন বের করে তের ছবির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এক দেখাই কাউকে এতটা ভালোবেসে ফেলা যায় জানা ছিল না আমার, কিন্তু তোমার মাঝে কিছু একটা স্পেশাল আছে যেটা আমাকে তোমার প্রতি দুর্বল করে দিচ্ছে। অনেক বেশি ভালোবেসেছি তোমায় তে, কিন্তু আমার ভালোবাসা তোমার জন্য শুধু ভালোবাসা না, আমি পাগলের মতো ভালোবাসি তে তোমাকে। এই ভালোবাসার জন্য কোনো সীমা যে হয় না, আমি যে কোনো সীমা অতিক্রম করতে পারি তোমার এই ভালোবাসা পাওয়ার জন্য। কাউকে আমাদের মাঝে সহ্য করার ক্ষমতা নেই আমার তে। প্লিজ কখনো এমন কিছু করো না, আমার এই পাগলামো ভালোবাসা তোমার উপর উল্টো প্রভাব ফেলে। কথাগুলো বলেই জাংকুক তের ছবিটা বুকে জড়িয়ে নেয়। ওয়েট ফর টুমোরো, কালকে তোমার লাইফে জাংকুক নামক আশিকের ল্যান্ড হবে, my love.